আজকের এপিসোডে একেবারে আগুন। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, অপর্ণা তার স্বপ্নে যা দেখেছিল সেটাই কিন্তু বাস্তবে ঘটল। আর মজার ব্যাপার হল, শুধু ঘটল না, তার থেকেও অনেক বেশি কিছু হয়ে গেল। রাজনন্দিনীর গল্প আসলেই সিরিয়াল জমে ওঠে, আর এবার তো পুরো খেলা পাল্টে গেল। পুরোহিত মশাই জানালেন, এই বিয়েতে আটজন মৃত্যুযোগ আছে। রাজলক্ষ্মী দেবী অসুস্থ হয়ে পড়লেন, আর ওদিকে আগুনও লেগে গেল। অপর্ণা আবার আর্যকে খুঁজতে খুঁজতে বাড়িতে আসছে। দর্শকদের মনে হচ্ছে বাড়িতে ঢুকতেই তার ওপর রাজনন্দিনী ভর করবে। যদি সেটা হয় তাহলে খেলা আরও জমে যাবে। এপিসোডের ক্লাইম্যাক্স একেবারে থ্রি থ্রি থ্রি। আর একটা দারুণ জিনিস, আর্য নামের ইংরেজি spelling A R R J O রাখা হয়েছে, বাঙালিয়ানাটাকে বজায় রেখে। এটা সত্যি অসাধারণ সিদ্ধান্ত, যা দর্শকদের আরও কানেক্ট করাবে। দেখুন Chirodin Tumi Je Amar, প্রতিদিন সন্ধে ছটা তিরিশে শুধুমাত্র জি বাংলায়। এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।